বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা খাইছেন, ঘুমাইছেন, ভালা আছেন, সুস্থ আছেন, ঠিক আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আর রোজার বাজার, রমাদান মুবারক। সো রোজার বাজার করলাম, আলহামদুলিল্লাহ, সব কিছু মিলাইয়া। রোজার লাগি কিছু ঘর হাজাইবার লাগি কিছু জিনিস কিনছি। আর এই তো রোজার এক মাসের বাজার, সব কিছু মিলাইয়া। আর এটার খরচ আসলে, খরচ আমি কই, কারণ কিছু কিছু আছইন ইয়া কমেন্ট মারইন, বুঝছেন তো, যার ফলে এলা কওয়া যায় না। সো আমার আজকের এইগুলা মিলাইয়া সব 2 লাখ কাছাকাছি গেছে। ওকে, সো সব মিলাইয়া 2 লাখ গেছে গি বাংলাদেশের, আলহামদুলিল্লাহ। এই তো দুধ, সস অকল, ডাইল, চকলেট আনছি, আমার ঘরো বাচ্চাইন যেহেতু আছইন।
এটা খুব মজা অরেঞ্জ এটা।
খুব মিঠা অরেঞ্জ অকল আপনারা দেখরা, এই যে মাশাআল্লাহ। আর আপনারা কিতা লাগি কইরাম, আমার নাতিনর সকল যদি অনলাইন জগৎ থাকে আর আমরা থাকি। স্ট্রবেরি খুব সুন্দর লাগছে আমার কাছে, মনে হইলো আনতে। বেগুন তো আপনারা জানেন কিতা লাগি, কলা, ডালিম, নাশপাতি, আম।
ও, স্পেশাল আম এটা।
ও, এটা স্পেশাল আম, মাশাআল্লাহ।
সাদা আম।
এটা খুব মিঠা হয়। অনিয়ন, টমেটো, পিঙ্ক লেডি, আঙ্গুর, চকলেট তো আপনারা জানেন। আচ্ছা, এটারে এই লাগাইয়া দুইবার আনছি, কিন্তু খাওয়া হইছে না আমার। আরেকবার আনছি, মানে এটা করতে করতে কোন বাইদি রয়ে গেছে, এখন আবার গেল আইছি। বড়ই, দেশর বড়ই, লাল পিঁয়াজ, রসুন, রসুন আরো গেল কই?
আরো আছে সিত্রাইল।
ও, সিত্রাইল, ওকে।
আরো পাওয়া হইব।
ওকে। মেলন আমরা ঘরো সব একটা একজনে লাইক করইন। লালটা আমি আর আমার ফুয়ায় খাই, সবেও ভালা পাই। আর এটা আমার ফুরির আর আমার জামাইর। আর একটা একটা আনছি, আমার ফুয়া পছন্দ করইন, এর লাগি একটাই ভালা আছিল। দোকানো মাত্র তিনটা আছিল, দুইটা পচা, একটা ভালা রইছে। আর বাচ্চাইন আমার ছোট হইলেও বাচ্চাইন রোজা রাখইন, তো যার ফলে এটা মানে রোজার মধ্যেও তারা রোজা ভাঙতে পারবো।
বেশি ঘরো আইতে আইতে ইফতার হয়ে যাইব।
ঘরো আইতে আইতে ইফতার হয়ে যাইব তো, সো তারা এটা খাইতে হইব। সো শনপাপড়ি, আসলে আমার যা যা লাগে সবই আমি আইন লাইছি। এই যে রমাদান ডেকোরেশন এটা হাজাইবার গো। আর এটা লাগাল পাইলাম না।
And then we got coconut pani. Each বাস্কো's got 12টা।
কিউবি আনছি, মরিচ আনছি, লেচু কটা আনছি, এটা মিঠা হইব কিনা জানি না। কিন্তু আমরা
We got pickle, yogurt, তেতই, drinks, spray, obviously dishwasher তো ট্যাবলেট লাগবো। And we got Dettol here. তুমি তো দেখাই নাই, এর মাঝে চা, ড্রিঙ্কস, and ওগু কিতা আমি বুঝতে পারছি না।
ও, এটা ওই কিতা তোমার ফুচকা, ফুচকার লাগে কি?
হাসা ফুচকা।
হাসা ফুচকা ফ্রাই করে ললো, এই যে।
Ah, okay, that's nice.
And we got washing machine liquids, noodles, you know, আরো noodles, we got halim mix, ketchup, আমরা তো ketchup সুবে আমরা খাই। Then we got, okay, এর মধ্যে তিন জাতর ডিম।
ডিম তিন জাতর, কারণ আমি খাই ওগু, বাচ্চাইন জামাই, ওটা একজনে একটা খাই তো, লাগে এক এক ডিমান্ড হয়। এই যে
And we got খেজুর here, আরো garlic, more organic garlic here, biscuits, ডাইল, চানা, কিতা? ইংলিশ ফিটা আমরা কই, <laughs> but crumpet.
Crumpet খুলে খাসা চানা, এই যে খাসা চানা। এই যে, এই যে, এই যে খাসা চানা।
I see it, I see it.
তুমি চিনা, মানে, এই যে।
And এটা ওইগুলো, কিতা যেন হয়, ফ্ল্যাট রাইস।
সিরা।
সিরা।
রুহ আফজা, নিচে রুহ আফজা পড়ে গেছে।
Ooh, where?
ওই যে।
রুহ আফজা।
রুহ আফজা। রুহ আফজা একটা সমস্যা একটা আছে, একটু ইয়ে হয়ে গেলে ওই শেষ।
তারা খাইতে হলে একটু লিকিং হয়ে যায়। ওকে, এখন তুমি কও এটা। আমি তো মনে হচ্ছে এটা ফুল।
না, এটা পিঁয়াজর কলি, এটা রানমু, খাইতে মজা এমনে, আমি বাক্কা অনলাইনও দেখছি। বাট আমি কোনো খাইছি না, এবার পয়লা হয়তো খাইমু, যদি করতাম পারি। এই তো, জিঞ্জার। জিঞ্জার আনছি আমি, কাঁচা চানা, হ্যান ত্যান লাগবো।
Ginger. Oh, we got a big piece of salami.
এই যে King ইসা।
বড় ইসা। আচ্ছা। Then we got some pasties.
এ হইলো গরুর মাংস।
মাছ।
গরুর মাংস।
Yeah.
Keema.
Keema, yeah.
এইগু কিতা?
এটা
রোস্টেড চিকেন না, রোস্টেড চিকেন লাগে।
Yeah, that is roasted chicken.
ওকে, এই ব্যাগ তো লাগাই।
Yeah, it's big pieces.
It's okay, থাক। এইগু হইলো গিয়া কিতা?
Mackerel.
ইয়ে।
Mackerel?
Yeah.
Yeah, mackerel.
Mackerel. চিতল।
Oh, চিতল। চিতল।
চিতল মাছ।
Yeah, yeah, yeah. This is wings.
আচ্ছা, একটা উইংস, না নি?
Yes, wings.
Okay.
And we got paratha there, and we got samosa pads.
Keema, কিমার কিমা হইছে।
Yeah. So inside there we got keema, we got গরুর মাংস, and we got the, what do you call it? Breast, chicken breast as well.
Chicken breast কই গেছে?
I think it's inside this one.
Oh.
Yeah, there's two packets inside.
ও আচ্ছা।
Okay, and then we got the Eid decoration. কি সুন্দর, মাশাআল্লাহ। Look at that. Paratha, more carrots, and
কচুর লতি।
কচুর লতি। And she said we got panpuri set.
চানা, চানা বুনা খাইবা লাগি রোজাত পানপুরি বাচ্চাইন্তে খাইন।
And I think that is it. Covered.
শেষ, আলহামদুলিল্লাহ, সব কিছু মিলাইয়া।
মাশাআল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আচ্ছা, ব্যাগ খুলছি এখন, আর ওই ব্যাগের মধ্যে চিকেন রোস্ট মানে করবার রান্নার লাগি আর কি। আর অইলো গিয়া আপনার কিমা, আর এটা ছোট্ট গরুর মাংস, থুড়া একটু আলাদা করতে হইছে, তারা করছে আর কি, আমরা চাইছিলাম একখানো, তারা দিছে না। তার বাদে ব্রেস্ট, চিকেন ব্রেস্ট আর চিকেন উইং, আর এই তো গরুর মাংস, এই আর কি। আর এখন আমরা ও কিতা ইয়ে করমু, ব্যাগ ব্যাগ করিয়া রাখতাম হইব, এই আর কি।
পোর্শন পোর্শন হলে আর কি।
ওকে, সব বাটাবাটি করা হয়ে গেছে। আর এই যে তেল রমাদানর লাগি আনলাম যেন।